কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে 14 July 2025 প্রথম আলো নিয়ে হাজির হয়েছি। আমাদের 49 BCS প্রিলির একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ ওপেন করা হয়েছে, আপনারা চাইলে অ্যাড হয়ে যাবেন। 46 রিটার্নের পরে এটা নিয়ে কাজ শুরু হবে। এছাড়া আমাদের বেঙ্গল সোসাইটি থেকে প্রতি উইকে একটা আপনারা ফ্রি মডেল টেস্ট দিতে পারবেন আমাদের ওয়েবসাইটে। অলরেডি একটা মডেল টেস্ট হয়েছে, আপনারা এখনও যে কোনো সময় এটাতে অংশ নিতে পারবেন। দেখেন, জরুরি অবস্থা জারি ও প্রধান বিচারপতি নিয়োগে ঐক্যমত হয়েছে। জরুরি অবস্থা জারির জন্য আপনার মন্ত্রিসভা থেকে পারমিশন নেওয়া লাগবে এবং হচ্ছে ওইটাতে আপনার বিরোধী দলীয় নেতার অংশগ্রহণ থাকবে। এছাড়া প্রধান বিচারপতি নিয়োগে আপিল বিভাগের জ্যেষ্ঠতা নীতি মানার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। দেখেন যে কেয়ারটেকার গভর্নমেন্ট নিয়ে বিএনপি নতুন একটা প্রস্তাব দিয়েছে, কিন্তু বিএনপির প্রস্তাবে আবার জামাতের আপত্তি আছে। তো আমরা দেখতে পাচ্ছি যে এখন জামাত এবং বিএনপি মোটামুটি আপনার একটু ডিস্টেন্স মেনটেন করতেছে। আমার মনে হয় এটা ভালো। যখনই খুব বেশি মাত্রায় পলিটিক্যাল লিয়াজও চলে আসবে বা লয়ালিটি চলে আসবে, তখনই দেখা যায় যে সাধারণ জনগণের জন্য সেটা ভালো হয় না। আচ্ছা, বাংলাদেশ খুব ভালো একটা আপনার ম্যাচ জিতেছে। কালকে দেখার সুযোগ হয়েছে আমার লাস্ট মোমেন্টে, মানে যখন জিতবে তখনই দেখার সুযোগ হয়েছে, দেখে ভালো লাগছে। যাই হোক, মির্জা ফখরুল অভিযোগ করেছেন জাতীয়তাবাদী শক্তিকে ধ্বংস করতে সুনির্দিষ্ট চক্রান্ত হচ্ছে। এছাড়া আমরা তৃতীয় পেজে যাই, দেখি আমরা এখানে তো আমার কিছু নাই। আচ্ছা, 4 নম্বর পেজে দেখি আমরা। নাহিদ ইসলাম বলেছে ঝালকাঠিতে চাঁদাবাজির রাজনীতি করলে বিদায় হবে হাসিনার মতো। তো ওনারা মোটামুটি একটা পথসভা টাইপের করতেছে, এখানে ওনারা জনসমাবেশ করতেছে, মানুষের মধ্যে একটা অ্যাওয়ারনেস জাগাচ্ছে। এটা মূলত নির্বাচনকে সামনে রেখে। শাপলা প্রতীক না পেলে রাজনৈতিক লড়াইয়ের ঘোষণা এনসিপির। এছাড়া সড়ক দুর্ঘটনায় 4 জেলায় নিহত হয়েছে 5 জন। ঢাকা বিশ্ববিদ্যালয় হাসিনা ও তার সহযোগী শিক্ষকদের বিচারের দাবি সাদা দলের। 5 নম্বর পেজে দেখি আমরা, দীর্ঘ জুলুমের কারণে জুলাই গণ অভ্যুত্থান বা জুলাই অভ্যুত্থান। এটা সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা ব্যাপার যে যখন আপনি সবাই একটু বুম থাকে, সবাই ফ্রাস্ট্রেটেড, তখন আসলে যে কোনো একটা ইস্যু নিয়েই হচ্ছে বিশাল বড় একটা ব্লাস্ট হয়ে যেতে পারে। সো মেইন ইস্যুটা আপনার কোনো স্পেসিফিক ইস্যু থাকা লাগবে এমন না, যে কোনো ইস্যু নিয়েই হচ্ছে সবাই মাঠে নেমে যেতে পারে যখন মানুষের মধ্যে দীর্ঘদিন ধরে একটা হতাশা কাজ করবে। আচ্ছা, আইন শৃঙ্খলা নিয়ে চ্যালেঞ্জ থাকলেও নির্বাচন সম্ভব, বিবিসিকে সিইসি নাসিরউদ্দিন জানিয়েছেন। ঋতুপর্ণাদের বিদ্যালয়ে খাবারের সহায়তা দিল কিশোর আলো। রাঙামাটির কাউখালীতে এ চাল দিয়ে অন্তত 2 মাস চলবে বলে জানিয়েছে বিদ্যালয়ের প্রধান শিক্ষক চন্দ্রা দেওয়ান।
7 নম্বর পেজে দেখি আমরা 5 কোটি টাকা চাঁদার দাবিতে গুলির ঘটনায় 3 জনকে গ্রেপ্তার করা হয়েছে পল্লবীতে এবং ভাঙা হচ্ছে প্রজন্ম চত্বর, উঠবে জুলাই মনুমেন্ট এবং 64 জেলায় আপনার জুলাই মনুমেন্ট আপনার স্থাপন করা হবে। এই জন্য এই কাজ শুরু হয়েছে। আপনাদের যিনি হচ্ছে সংস্কৃতি উপদেষ্টা মোস্তফা সরোয়ার ফারুকী সম্ভবত নাম, উনি এটা আজকে ঘোষণা দিলাম, আমি একটু আগে ফেসবুকে পেয়েছি। মেট্রো রেলের ঢাবি স্টেশন আজ বিকেলে বন্ধ থাকবে। আচ্ছা, এখানে তেমন কিছু নাই। দেখেন যে কর্মসংস্থান লড়াইটা কেবল একই চাকরি পাওয়ার জন্য নয়। আমার মোটামুটি অনেক দিন পর, মানে আমি তো প্রায় প্রতিদিনই পত্রিকা রিভিউ করি, তো দেখি যে জুলাই পরবর্তী সময়ে আপনার এই চাকরির যে বা জব মার্কেট নিয়ে কোনো আর্টিকেল হচ্ছে না, পত্রিকায় লেখালেখি হচ্ছে না, নিউজ আপনার হচ্ছেন টক শোতে আলোচনা হচ্ছে না। অথচ এই যে আপনার আন্দোলনের শুরুটা, হ্যাঁ, আন্দোলনের শুরুটা হয়েছে কিন্তু আপনার কোটা বা চাকরি নিয়ে। অথচ এই আন্দোলনের পরবর্তী সময়ে সবচেয়ে বেশি নেগলেক্টেড টপিকই হয়েছে আপনার এই চাকরি বা জব সেক্টরটা। পিএসসি হচ্ছে একটা পর একটা ভুল করে এরপর ধাক্কা খেয়ে আন্দোলনের পরে সেই ভুলটা ওমিট করার ট্রাই করতেছে। এখনও কিছু কিছু জবে হচ্ছে দুর্নীতির খবর পাওয়া যাচ্ছে, সব পরীক্ষা ঢাকায় হচ্ছে, শুধুমাত্র একটা কাজই হয়েছে, সেটা হচ্ছে আবেদন ফি 200 টাকা। এর ছাড়া আপনার খুব একটা চেঞ্জ আসে নাই। এটা সবচেয়ে দুঃখজনক ব্যাপার। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ ব্যাপার আমরা যেটা বলি আর কি, একটা পরীক্ষা যখন চলে ধরেন মাসে 4টা শুক্রবার, 3টা শুক্রবারে কোনো পরীক্ষা নাই, একটা শুক্রবারে আবার 10টা থেকে পরীক্ষা দেওয়া রাখে 20টা। অথচ ওরা চাইলে আপনার যেই 4টা শুক্র এবং শনি অর্থাৎ 8 দিনে কিন্তু সকাল বিকেল করে হচ্ছে এবং গ্রেডগুলা ওরা আপনার সেপারেট করে পরীক্ষা নিতে পারে। মানে নবম গ্রেড সবগুলো একসাথে না দিয়ে নবম গ্রেড কিছু সকালে কিছু বিকালে, যাতে ছেলেমেয়েরা হচ্ছে কী করতে পারে, আপনার ডিসিশন নিতে পারে। মানে 8টা দিন আপনি পরীক্ষা নিতে পারতেছেন মাসে, অথচ আপনি সবগুলো পরীক্ষা দেয় হচ্ছে একই দিনের একই টাইমে, মানে শুক্রবারই না, এমনও দেখা গেছে শুক্রবারে আপনার একই টাইমে 4 থেকে 5টা পরীক্ষা সকালে, অথচ বিকাল পুরো ফাঁকা, কেউ পরীক্ষা নিচ্ছে না। এই ধরনের যে আপনার একটা বাজে সিস্টেম কালচার ক্রিয়েট হচ্ছে, এগুলো নিয়ে কথা বলার কেউ নাই। সবচেয়ে দুঃখজনক ব্যাপার যে ছাত্ররা হচ্ছে আপনার এইটা আন্দোলন করছে এই ফ্রাস্ট্রেশনকে নিয়ে, সেই ছাত্ররা এখন নেতা হয়ে যাওয়ার পরে এগুলো ভুলে গেছে। সমস্যা হচ্ছে এটা আর কি, যারা নেতা হয়ে যায় তারা সব ভুলে যায়। আচ্ছা, আমরা সামনে আগাই। অর্থ বাণিজ্য, আপনার 30% শুল্কের সমালোচনা ইইউ এবং মেক্সিকোর, বাংলাদেশ 35 নিয়ে সাফার করতেছে। ভারতে সম্ভবত 20% নিচে আসবে, যদিও ভারত যদি ব্রিক্সে থাকে তাহলে এডিশনাল 10%-এর একটা ঘোষণা দিয়ে রাখছে ট্রাম্প। এখন ব্যাপারটা হইতেছে যে ট্রাম্প কী যে বলে, কেন বলতেছে, ওর আগামাথা কিছু খুঁজে পাওয়া যাচ্ছে না।
এছাড়া দেশের অর্থনীতি ভালো অবস্থায় আছে বলেছে বিশ্বব্যাংক, এবং সপ্তাহের প্রথম দিন লেনদেন ছাড়িয়েছে আপনার 600 কোটি টাকা। এটা বিশাল বড় একটা অ্যামাউন্ট, যদিও শেয়ার বাজারের জন্য এটা খুব বেশি বড় অ্যামাউন্টও না। আচ্ছা, সমস্যা কাটিয়ে আমানত সংগ্রহের চমক হচ্ছে ইউসিবির। তো ইসিবি আপনার এই যে আমানত সংগ্রহ করতেছে, এই জন্য আপনার এই যে প্রাইভেট সেক্টরে যে প্রেশারটা দেয় ওদের এমপ্লয়িদেরকে, মানে আমানত সংগ্রহের জন্য, মানে লিটারেলি হচ্ছে মানে একটা মেন্টাল স্ট্রেসে ফেলে দেয়। সো আপনাকে অবশ্যই আমানত সংগ্রহ করা লাগবে, বিজনেস করা লাগবে, আবার আপনার এমপ্লয়ি যারা আছে তাদেরকে আপনি যথেষ্ট রেসপেক্ট করা লাগবে। হ্যাঁ, একদমই আপনি শ্রমিক লেভেলে নেমে সারাদিন হচ্ছে মার্কেটিংয়ে পাঠিয়ে দিবেন, এগুলো কিন্তু হচ্ছে না, মানে সুন্দর হচ্ছে না। মানে প্রতিটা প্রাইভেটে হচ্ছে আপনার এগুলো এক্সট্রিম লেভেলের হয়, এবং হচ্ছে আপনার ওদের অনেকের আপনার 8 ঘন্টা বলে তো 10 থেকে 12 ঘন্টাও টানা ডিউটি করা লাগে সপ্তাহে 3-4 দিন বা টানা দিনের পর দিন। তো এগুলো কিন্তু এক্সট্রিম হয়ে যায় আর কি। সো আমার মনে হয় যে আমাদের প্রাইভেট সেক্টরে আপনার লেবার লগুলো খুব স্ট্রংলি এক্সিকিউট করা উচিত এবং দেখভাল করা উচিত। ভারতের আপনার শুল্ক কমে হতে পারে 20%, এবং হচ্ছে মার্কিন এবং ভারতের যে বাণিজ্য চুক্তি হচ্ছে, তবে ব্রিক্স ইস্যুতে হচ্ছে ট্রাম্প এডিশনাল 10%-এর যে ঘোষণা দিচ্ছে, এটা কেমন হবে ঠিক শিওর না। এনসিসি ব্যাংকে হচ্ছে আপনার সার্কুলার দিয়েছে এমটিও পোস্টে। প্রাইভেট ব্যাংকের স্যালারি হাই হলেও সবচেয়ে বড় সমস্যা হচ্ছে আপনাকে প্রচুর লেভেলের একটা ট্রমায় ফেলে দিবে, এবং এটা প্রতিদিন, এমন না যে আপনি 5 বছর 3 বছর, এটা অ্যাজ লং এজ আপনি হচ্ছেন জব ছাড়বেন, মানে জব করবেন ততদিন পর্যন্ত এই ধরনের ট্রমায় আপনার থাকা লাগবে। স্টিল এটা একটা রেসপেক্টেবল জব। আপনারা বেঙ্গল সোসাইটির আমাদের যে ওয়েবসাইট, সেখানে সকল প্রাইভেট প্লাস পাবলিক জবের আপনার চলমান সার্কুলারগুলো দেখতে পারবেন, ওইখানেও দেখে নিতে পারবেন। ইন্টারন্যাশনাল পেজে দেখি আমরা, পানি সংগ্রহ করতে গিয়ে হত্যার শিকার হচ্ছে ফিলিস্তিনিরা। মানে এমন কোনো জায়গা নাই যেখানে মেরে ফেলা হচ্ছে। দেখেন 10 জনকে মেরে ফেলে, তার মধ্যে 6 জনই হচ্ছে শিশু। মানে ইসরায়েল যে আসলে কোন পর্যায়ে আছে। এবং সবচেয়ে স্যাড ব্যাপার হচ্ছে আমাদের যে ওয়ার্ল্ড কমিউনিটি আছে, মানে আপনি ইভেন সব কমিউনিটি বাদ দেন, 193টা কান্ট্রি বাদ দেন, আপনি অ্যাটলিস্ট মুসলিম কান্ট্রি যেগুলো আছে, যেমন ওআইসি বলেন, আরব লীগ বলেন, এইগুলো কোনো কাজে আসতেছে না। আমরা প্রায় সময় বলি যে ইউএনটাকে হচ্ছে আপনার চেঞ্জ মানে মডারেট করতে হবে বা এটাকে সংস্কার করতে হবে। ইউএনএসসি মানে সিকিউরিটি কাউন্সিলে হচ্ছে আপনার মুসলমান কোনো একটা দেশকে ঢুকাইতে হবে, সেটা সৌদি আরব হোক বা সামথিং। ঢুকানোর পরেও কী হবে দেখেন, এখনও তারা একটা স্পিচ দিচ্ছে না, অথচ তারা যদি আপনার ঢুকে যায় সিকিউরিটি কাউন্সিলে, দেখবেন তারাই মুসলমান মারতেছে। মানে আমাদের মুসলিম কান্ট্রিগুলো খুবই খারাপ অবস্থা। ইউক্রেনের নতুন এলাকার নিয়ন্ত্রণ নিচ্ছে রাশিয়া, আবার ইউক্রেনে হচ্ছে আবার প্যাট্রিয়ট পাঠাচ্ছে, মানে প্রচুর বোমা পাঠাচ্ছে ট্রাম্প। সো মানে আশা করা যাচ্ছে যে আপকামিং ডেজগুলোতে রাশিয়া ইউক্রেনের যুদ্ধ একটা নতুন মাত্রা পাবে।
আচ্ছা, বিনোদনে তেমন কিছু নাই। মিঠু আপনার 13 ম্যাচ পর লিটন হচ্ছে আপনার 76 রান করছে 50 বলে। মোটামুটি আমি খেলাটা খুব ভালো লাগছে দেখে আসলে, এবং আপনার খুব ভালো লাগছে এটা যে গতকালকে আপনার মোটামুটি সবগুলো বাংলাদেশের প্রায় প্রতিটা সেক্টরে যেখানে খেলা হচ্ছিল সবখানে বাংলাদেশ জিতছে, এটা একটা বড় ব্যাপার। শেষ পৃষ্ঠা দেখি আমরা, দেশ জুড়ে ব্যবসা গরম, বৃষ্টি বাড়তে পারে আজ। চট্টগ্রাম সহ কয়েকটা জায়গায় সম্ভবত সিগন্যাল চলতেছে 3 নম্বর। নানা দিক মাথায় রেখে তদন্ত করছে পুলিশ। খুলনায় যুবদল নেতাকে হত্যা। এছাড়া হচ্ছে 2000 বছর আগে ডুবে যাওয়া শহরের খোঁজ মিলেছে। এবং হচ্ছে লাস্ট ইনফরমেশন হচ্ছে সশস্ত্র বাহিনীর বিশেষ ম্যাজিস্ট্রেসি ক্ষমতা আরও 2 মাস বাড়লো। এই হচ্ছে আজকের প্রথম আলো। সবাইকে অসংখ্য ধন্যবাদ।